শুদ্ধ ছাদ বাগানে আপনাদের স্বাগতম। আপনারা এটা দেখতেছেন আমার আলফানসো আম, এটা দেবগড়ের আলফানসো জাতের। আপনার আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমি প্রুনিং করেছি। এই জায়গায় আপনার প্রাকৃতিকভাবে প্রুনিংটা হয়ে গেছে। আর এই ডালটা হলো দুর্বল ডাল, এটা আমি কাটিং করে দিব। আর আমি প্রথম স্টেপ প্রুনিং করেছি আপনার এই জায়গায়, এখান থেকে খুব সুস্থ সবল ডাল বেরিয়েছে পাঁচটা, দেখতে পাচ্ছেন আপনারা। আবার আমি সেকেন্ড স্টেপ প্রুনিং করেছি আপনার, আর তখন মুকুল ছিল আমার, উপরে মুকুল ছিল, আমি মুকুলের এক স্টেপ নিচে আমি প্রুনিং করে দিয়েছি। প্রুনিং করে আপনার ছত্রাকনাশক আমি পেস্ট করে পেস্টটা লাগিয়ে দিয়েছি। দেখেন কি সুন্দর করে কুশি বের হচ্ছে। এটা আমার আগামী বছর অনেক সুন্দর ঝোপালো একটা গাছ হবে, আর অনেক ডালপালা হবে। আর এই ডালপালা দেখে আপনার অনেক ফলন আসবে, এই আশায় আছি। আপনার আগামী বছর আপডেট দিব এই গাছের। আর শুদ্ধ ছাদ বাগান চ্যানেলটি আপনার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।